আসসালামু আলাইকুম মামা। এ যে আবুল মামা কাম পায় না কাম করে, তাই ঘটনা কি যে খাবার যেমন ষাটি মাছ ছানা, বুটের ডাল, পাতলা ডাল, ডিম দিয়ে আলু ঘাটি, ইলিশ দিয়ে আলু ঘাটি, হ্যাঁ, করলে ভাজি, এই যে আপনার বাটা মাছ দিয়ে আন্তর সুন্দর পাক, ছোটো মাছ দিয়ে পাক। অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন ভাত, তারপরে ডিম, দেখ অনেক কিছু খাবার। আপনারা অবশ্যই আবুল মামার বাইক সেন্টারে চলে আসবেন, সুস্বাদ খাওয়া, দাম সীমিত, কম দাম বলছেন মামা।
বলে দেন, নাম বলেন।
হ্যাঁ কন, আপনি কি মেসের?
হ্যাঁ।
আপনি মেসের না? তাহলে কি কি খাবার আছে আপনার কাছে?
প্রথমে লাল শাক, ছোট মাছের চচ্চড়ি,
লাল শাক, এটা লাল শাক, এটা কি?
ছোট মাছের চচ্চড়ি, বাটা মাছের চচ্চড়ি, হ্যাঁ, ডিম, করলা আলু ভাজি, পাতলা ডাল, বুটের ডাল, মাছ ভর্তা।
সরসটি, বাটা মাছ সরসটি, ডিম, করলা আলু ভাজি, পাতলা ডাল, বুটের ডাল, মাছ ভর্তা।
এখন
তাহলে এগুলো কি আপনার দাম বেশি নিচ্ছেন না সীমিত কম দাম রাখিচ্ছেন?
না, সীমিত কম দামে নিচ্ছি।
অবশ্যই। হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই। ভাত।
আচ্ছা, এখন ঘটনা হলে আর ওটি কি কি খাবার রাখছেন আপনারা কি করতে পারেন?
হ্যাঁ অবশ্যই, চলে আসেন।
হ্যাঁ, কি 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 করছেন কন? হ্যাঁ, চলে আসেন। তাহলে এটা কার হোটেল?
এটা Abul Mama bike center hotel.
এটা এটা কি বলেন, সত্য করে বলবেন?
এটা টক।
টক সুন্দরভাবে ঢাকে রাখছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, কাগজ দিয়ে ঢেকে রাখছে।
হ্যাঁ, কাগজে ঢাকেবেন। এখানে কি তো আর হয়?
এখানে চা হয়, দুধ চা হয়, লাল চা হয়, কফি, ব্ল্যাক কফি।
দুধ চা, লাল চা, কফি, আর কি Black coffee.
হ্যাঁ,
এদের দাও, এটা কি করেন আপনারা?
এটা মোগলাই কাটা হয়।
মোংলায় কাটেন আপনারা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা মিটার মাপা মাপাটা হয়।
আর এটা কি হয়? হ্যাঁ, এটা কি বলে?
এটা তিলের জিলাপি, গুড়ের, গুড়ের অথবা দূরের গুড়ের সুস্বাদ।
তিলের জিলেপি, সুস্বাদ। এটা কি বানাচ্ছেন?
খাস্তার বিস্কুট। হ্যাঁ, এটা খুরমা, গুড়ের খুরমা।
খাস্তা বিস্কুট। এটা কি বানাচ্ছেন? গুড়ের খুরমা। এটা কি?
এটা ওই বিস্কুটই।
এটাও বিস্কুট।
হ্যাঁ, মিষ্টি সিঙ্গারা, খাজা, হ্যাঁ, ফুল্লা,
আচ্ছা গেল। তারপরে মিষ্টি সাঙ্গারা, খাজা। তারপরে এটা কি? ফুল্লা। এটা কি?
পুরি, সমোসা, রোল, ঝাল সিঙ্গারা,
পুরি, সামোসা, রোল, ঝাল সিঙ্গারা। ওই ওটা কি? ওটা ওই ওটা কি?
ওটাও বিস্কুট, খাস্তা বিস্কুট, Special biscuit.
ওটা পিশাল। আচ্ছা, তাহলে অবশ্যই আপনার মামা নেংটি না নেমকি?
এই আর একটা আছে নিমকি,
সুন্দর নেমকি, হ্যাঁ, সুন্দর করে বলেন।
নিমকি, নিমকি। হ্যাঁ নিমকি। হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, কবার পারে অসংখ্য ধন্যবাদ আপনাদের জন্য 142 আইটেম খাওয়ার জন্য অবশ্যই ইয়ে করছে। হ্যাঁ, দেখ সেটাও বড় কথা নয়, যেনারা কিনবেন একবারে সুস্বাদ খাদ্য হবে, দাম সীমিত থাকবে অবশ্যই, এটাই বড় কথা, বুঝছেন মামা? হ্যাঁ, 10টা ফুলে নিলে একটা ফ্রি, সব কিছু কমিশন ছাড় আসি তো, বোঝেন না? যাই হোক, এটা আমার এখানকার ছেলেমেয়ে বাইকের চেয়ার এখানে বসার জন্য অবশ্যই। হ্যাঁ, এদের এনিরা এদের দেখেন চা খাচ্ছে, মোবাইল টিভি টেডি আরাম আয়েসের জায়গা। হ্যাঁ, এটা পিলাগলা চেলাদার দেখ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। এখন ঘটনা হলো মামা, যেনারা খাবেন সুস্বাদ খাদ্য আপনারা অবশ্যই আসবে না, একবারে খাবার ঢাকা যে কোনো ধুলো বালু ময়লা কোনো কিছু হবে না বাপ।
400 টাকা পায়, মেলা টাকা হয়।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
এমনি বাইক মেলা।